আসসালামু আলাইকুম, Lucky's Vlog থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটি ব্লগ। তো আজকে দেখাবো যে বিকেলে সন্ধ্যার পরে বাসায় লুডুস খেতে চেয়েছে আমার ছেলে মেয়ে। তো ছিল না লুডুস, যেহেতু আমি বাইরেও যেতে পারছি না, একটু বাজার দূরে হয়ে গেছে, তো বাসাতে আমি লুডুস রান্না করে দিয়েছি। তো লুডুস রান্না করার জন্য কিভাবে আমি লুডুসটা রান্না করলাম, আসলে এটা আমি ফেসবুকে দেখছি যে আটা দিয়ে কিভাবে লুডুস রান্না করতে হয়। তো সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আটা গুলিয়ে লুডুস বানানো যায়। তো যেই উপকরণগুলো আমি রান্নাতে দিব সেগুলো আমি দেখাচ্ছি। বাসাতে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি করেছি, তেমন কিছু ছিল না। তো হঠাৎ করে যেহেতু ছেলে মেয়ে বলছে, আমি ওদেরকে না করতে পারলাম না, সেগুলো দিয়েই চেষ্টা করতেছি দেখি হয় কি না। কখনো তো করি নাই, দেখি কেমন হয়। আর যেহেতু অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম, তো আপনারা দেখেন কেমন হয়। প্রথমে আটাটা অল্প অল্প করে লবণ দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করা হয়ে গেল। এখন এটা একটা বোতলের মধ্যে আমি নরম একটা বোতলের মধ্যে আমি এটা সম্পূর্ণ ঢেলে দিব। তো এভাবে ঢেলে নিয়েছি। আর এর মুখটা নরম ছিল যেহেতু, আমি একটা গরম ইয়ে দিয়ে ফোঁটা করে নিয়েছি গরম করে। একটা ছিদ্রই করবেন, আপনার বেশি করে করার দরকার নাই। তারপরে আমি মানে আমার ফ্রাই প্যান ছিল, যেটা ননস্টিক ছিল না, ওটা নষ্ট হয়ে গেছে, ওটার উপরে আমি চেষ্টা করলাম দেখি প্রথমে কিভাবে হয়। তো তেল একটা ছোট্ট একটা কাপড়ের মধ্যে তেল নিয়ে সেটা ঘষে ঘষে তাওয়াতে নিয়ে তারপরে আমি গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে আমি এতগুলো লুডুস বানিয়ে নিলাম। আসলে মনে হচ্ছিল খুব সহজ হবে, কিন্তু একটু কঠিনই। তারপরও চেষ্টা করলাম দেখি কেমন হয়। দেখেন অনেকগুলো লুডুস বানিয়ে ফেলেছি, তো ভালোই লাগলো যে এতগুলো লুডুস বানিয়েছি। এখন আমি তেলের মধ্যে সব সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। তারপরে পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো সব দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আসলে ঠান্ডা লেগে গেছে। আমি হয়তো আমার কথাগুলো আপনারা সেভাবে বুঝতে পারবেন না, তারপরও একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করতেছি যে ভয়েসটা একটু সুন্দরভাবে দেওয়ার। তো সবজিগুলো দেওয়ার পরে আমি সবগুলো যে সবগুলো সবজি দিয়ে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তো এরপরে সস, আমি সস, সয়া সস এগুলো একটু দিব টেস্ট বাড়ানোর জন্য। আসলে এরকম রান্না আমি কখনো করি নাই, আমি দেখছি অনেক, কিন্তু চেষ্টা করলাম দেখি হয় কি না। তো মোটামুটি দেখছি ভালোই হলো, খেতেও অনেক সুন্দর, মানে এত টেস্ট লাগলো। তো ভাবছি এরপরও আরেকদিনকে বানাবো। আর আপনারা যারা এখনও এই ধরনের বাসাতে নুডলস বানাননি তারা একবার ট্রাই করে দেখবেন যে কেমন হয়। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাকে জানাবেন। আমি তো নতুন, অনেক কিছুই পারি না, তবে চেষ্টা করতেছি আপনাদের নতুন নতুন কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো ভাজা ডিম ভাজা আগে করে রেখেছিলাম, ডিম ঝুড়ি করে। তো ডিম ঝুড়ি দিয়ে তারপরে নুডলসটা আমি বেশিক্ষণ নাড়ি নাই, হালকা নেড়ে চেড়ে নিয়ে রেখেছি। এ তো দেখেন কেমন হলো, আমাকে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।